কলব ডারে মুর্শিদের কালবে খেয়াল মুর্শিদের কলম হয়ে আল্লাহ রাব্বুল আলমিনের আরশে এই কালবের রোহ মিশায়া দেয় আল্লাহ যেন কালবে আসিম আল্লাহ রাব্বুল আলমিনের আর্শে আজিম হইতে এই পবিত্র দিকের পূর্ণতা জানলি ফয়েস আমাদের সকলের কালবে কালবে দান করে দেয়ের মহাব্বতে আমার সঙ্গে এক সঙ্গে আল্লাহর আপুর আর আমিন এর দরবারে জিকিরটা করে আর কলম ধরে আমার আল্লাহর محبتে আমার আল্লাহর প্রেমের মধ্যে মিশায়া আছেন محبت আল আল্লাহ আল আল্লাহ আল্লাহ هل اللهم الله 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 الله

الله <سؤال> <سؤال>

हां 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 अल्लाह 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 الله <applause> <applause> Allah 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 Ha! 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 Allah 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 الله <سؤال> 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 الله الله الله, الله. الله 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 ধান ধান

Allah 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 Allah

শুনে আল্লাহরে আল্লাহ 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 যতক্ষণ পর্যন্ত আমরা রে হলের দরবারে মাপনা না করবা একটা ভক্তেরও দরবার থেকে বাড়িতে নিও না আল্লাহ জীবনের গুণা লয়া ভিক্ষা চাই হেদায়তের দরজা নসিব করা দাও আমাদের কলবে কলবে তোমার নামের জিকির জারি করে দাও আল্লাহ আমরার গুণা মাপ হইছে নি আল্লাহ আমরার সিনা আমরার গোনা মা বইছে আমরার সেনা সব আমরার কলম তোমার জিকিরে করে Amrar kolom zari hoi se ne Daya lagapun <laughs> i <laughs> এত কোন পর্যন্তফায় করলাম এবার একটু আপনার অন্তরের নজরটাকে গোড়াই হিয়া বা দুধের দুই আঙ্গুল নিচে লতিফায় দিকে নিয়ে যাক রহের মধ্যে গভীর খেয়ালে নিয়ত করে। আমি আমার রোহের দিকে মোতাবাজ আছে। আমার আমার রোহ জনাব পীর সাহেব কামলার রোহের রসিরায় আল্লাহ পাকের আর সে আজিমের দিকে মোতাবাজ আছে আর সে আজিম হইতে হাকি গোতে মাকাম এনা বাতের হয়ে আমাদের সকলের রোহ নতি ভাই দান করেন আল্লাহ রাজিম বিসমিল্লাহ রহমান রাহিম মন ভরে নিয়ত করে ম নিয়ত করে নিয়ত দিয়ে খেয়াল রেখে আল্লাহর দরবারে আপন মনে গভীর খেয়ালে এই জিকিরটা করে মানে এক হয়ে যাওয়া দুনিয়ার সব কিছুকে ভুলে যাওয়া আল্লাহর মহব্বতে একমাত্র আল্লাহর মধ্যে নিজকে মিশাই দেওয়া এক রোহা আল্লাহ সারা অন্ধকার কিছুই বুঝে না তাই ফয়েজটা এই ফয়েজটাই হলো এনাবাদের ফয়েজ আল্লাহ যেন এই ফয়েজ আমাদের সকলের রোহে দান করেন কয়েক মর্তম তোমা প্রাণ প্রাণ বরে রুহুল মহাব্বতে আহ আহ আল্লাহ

알라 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 Ah